বিজ্ঞান বিষয়ে ছাত্রছাত্রীদের আগ্রহ বাড়াতে উদ্যোগী সমগ্র শিক্ষা মিশন। সমগ্র শিক্ষা মিশন এবং শিলিগুড়ি সায়েন্স সেন্টারের যৌথ উদ্যোগে জলপাইগুড়ি শহরের পাঁচটি স্কুলের ছাত্রছাত্রীদেরকে এক্সপোজার ভিজিটে নিয়ে যাওয়া হয়। এদিন পাঁচটি স্কুলের 40 জন করে ছাত্রছাত্রীকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাসে করে শিলিগুড়ি সায়েন্স সিটিতে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গিয়েছে। এদিন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাসে করে তারা শিলিগুড়ির উদ্দেশ্যে শান্তিপাড়া বাস ডিপো থেকে রওনা হয়। এ বিষয়ে জলপাইগুড়ি সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে রাজা দত্ত জানান, বিজ্ঞান বিষয়ে ছাত্রছাত্রীদের আগ্রহ বাড়াতেই আমাদের এই উদ্যোগ। এক্সপোজার ভিজিটে অংশ নেওয়া এক ছাত্রী জানায়, সায়েন্সের বিভিন্ন জিনিস আমরা দেখব, অনেক কিছু শিখতেও পারবো, তাই খুব ভালোই লাগছে।
আজকে হচ্ছে যে সর্বশিক্ষা মিশন এবং শিলিগুড়ি সায়েন্স সেন্টারের হচ্ছে হিসেবে যৌথ উদ্যোগে এক্সপোজার ভিজিট। আমরা জলপাইগুড়ি শহরের পাঁচটা স্কুলকে নিয়ে যাচ্ছি। প্রত্যেকটা স্কুলের 40 জন স্টুডেন্ট আছে, যারা আজকে সারাদিন শিলিগুড়ির সায়েন্স সেন্টার হিসেবে ঘুরে দেখবে।
এখানে মূল কারণ কি? কি কারণ?
এর মূল কারণ হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান সম্পর্কে কিসের আগ্রহ বাড়ানো।